দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের অভিযান পরিচালিত হলো ড্রেজার ডিভিশনে পানি উন্নয়ন বোর্ডের কুষ্টিয়াতে তো সেখানে আমাদের কাছে অভিযোগ ছিল তাদের অনেকগুলো ড্রেজার বন্ধ থাকা সত্ত্বেও সেটাকে চালু দেখিয়ে ওনারা কোটি কোটি টাকা তেল আত্মসাত করেছেন এবং সেটা করেছেন মন্ডল পাম্পের মাধ্যমে মন্ডল পাম্প হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান যারা কুষ্টিয়া থেকে ট্যাংলরি নিয়ে দৌলতপুর খুলনা থেকে পানি উন্নয়ন বোর্ডে ওনারা সরবরাহ করেন তেল সেই মন্ডল পাম্পে সহযোগিতায় ওনাদের কোটি কোটি টাকার তেল আত্মসাতের অভিযোগ ছিল রেকর্ডপত্র পর্যালোচনায় দেখছি তাদের কিছু রেকর্ডপত্র ব্যবহারে যেমন একসাথে ওনারা তিনটা এমআরডি বই ইউজ করতেছেন তাদের লগবুকে বুকে তারিখ নাই এগুলো আমরা দেখতে পেয়েছি কিন্তু সরেজমিনে আমরা মিটার সাকসেস সাকসেশন মিটার যেটা আছে ড্রেজারের বিশেষ করে বাঙালি ড্রেজারের সেটা আমরা তদন্ত করে দেখব